আগের দুটি ভিডিওতে আমরা ইহুদিদের লাল গরু পোড়ানো সম্পর্কিত চাঞ্চল্যকর কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করেছি। প্রথম ভিডিওতে আপনারা দেখেছেন যে তাদের টেক্সাস থেকে নিয়ে আসা ৫টি লাল গরুর মধ্যে এক এক করে অন্য রঙের পশম ওঠায় ৪টি গরুই বাতিল হয়েছে এবং তারা চতুর্থ নম্বর বাতিল হওয়া গরুটি পরীক্ষামূলকভাবে পুড়িয়েছে চূড়ান্ত অনুষ্ঠানের প্রস্তুতি হিসেবে।
এবং দ্বিতীয় ভিডিওতে আপনারা দেখেছেন যে ৩ আগস্ট the temple institute তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে দ্রুতই থার্ড টেম্পল নির্মাণের ঘোষণা দিয়েছিল এবং আমরা ছবিটি দেখে প্রাথমিকভাবে অনুমান করেছিলাম যে তারা সেপ্টেম্বরের ২৭ তারিখ ঘটনাটি ঘটাতে পারে। কিন্তু আগস্ট মাসের ৬ তারিখ আরেকটি পোস্টের মাধ্যমে তারা জানায় যে শেষ যে লাল গরুটি ছিল সেটিও বাতিল করা হয়েছে অন্য রঙের পশম গজিয়ে যাওয়ার কারণে।
আমাদের পূর্ববর্তী দুইটি ভিডিওতেই তাদের দ্বারা প্রকাশিত তথ্য ও উপাত্ত বিশ্লেষণ করা হয়েছে, কিন্তু ইতিমধ্যেই এ নিয়ে আরেকটা নতুন চঞ্চলতা শুরু হয়েছে। কেননা একদল বিশ্লেষক দাবি করছেন যে প্রথমে তারা পরীক্ষামূলকভাবে যে বাতিল গরুটি পুড়িয়েছিল সেটিই ছিল আসল পোড়ানোর অনুষ্ঠান, তারা ইচ্ছে করেই আসল তথ্য লুকিয়েছে এবং এই যুক্তিটির পেছনে বেশ কিছু শক্ত প্রমাণও মিলেছে। তো চলুন আমরা বোঝার চেষ্টা করি যে লাল গরুটি তারা পুড়িয়েছে সেটি প্রস্তুতি মহড়া ছিল নাকি আসল অনুষ্ঠান ছিল।
এই গুঞ্জনটি প্রথমে ওঠে যখন লাল গরুগুলো যিনি দেখাশোনা করেছেন সেই ব্যক্তি তার ফেসবুকে একটা নিজস্ব ভিডিও বার্তা শেয়ার করেন। সেখানে বাইরন স্টিনসন বলেছেন যে ১ জুলাই ২০২৫-এ টেম্পল ইনস্টিটিউট সত্যিই প্রকৃত লাল গাভীর অনুষ্ঠান করেছিল। তারা রাব্বি আজারিয়া এরিয়েলের তত্ত্বাবধানে একটি নিখুঁত লাল গাভী বলি দিয়েছে। অনুষ্ঠানটি একজন নিখুঁত যাজকের সাথে শিবিরের বাইরের একটি জায়গায় পুরোপুরিভাবে সম্পন্ন হয়েছিল এবং সেই ক্ষেত্রে আমরা একটি নিখুঁত লাল গাভী ব্যবহার করেছি। এই অনুষ্ঠানটি হাশেমের সামনে করা হয়েছিল। তিনি করুণাময় এবং বিশ্বস্ত। হ্যাঁ, ঠিকই শুনেছেন, টেক্সাস থেকে নিয়ে আসা গরুর বাছুরগুলো তত্ত্বাবধায়নকারী বাইরন স্টিনসন এমনটাই দাবি করেছেন। এখন হয়তো কেউ কেউ ভাবছেন তারা লাল গরু পোড়াবে, তাহলে এমন লুকোচুরি কেন? আমরা সবাই নিশ্চয়ই জানি ৭ই অক্টোবর ২০২৩ ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলে হামলা করে। ওই একই বছর ৪ নভেম্বর মিডল ইস্ট আইয়ের এক অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়েছে, হামাসের কাছে সুনির্দিষ্টভাবে খবর ছিল আগামী বছরের এপ্রিলে যে পাসওভার বা পেশাখ উৎসব হবে সে সময়ই আল আকসার নিকটস্থ মাউন্ট অলিভ এলাকায় আমেরিকা থেকে আনা লাল গরুগুলো বলি দেওয়া হবে। সেই গরুর দেহ পোড়ানো ছাই দিয়ে সূচীকরণ পানি প্রস্তুত করে ইহুদি যাজকদের পবিত্র করা হবে। সেটি করা হয়ে গেলে থার্ড টেম্পল নির্মাণের পথে ধর্মীয় কোনো বাধা থাকবে না। তাই আল আকসাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতেই হামাস ৭ই অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়েছে। বহুমুখী যুদ্ধ আর অভ্যন্তরীণ নানা সমস্যা থাকা সত্ত্বেও একাধিক কট্টরপন্থী ইহুদি দল আল আকসা মসজিদ ভেঙে সেই জায়গায় থার্ড টেম্পল নির্মাণ করার কার্যক্রম খুব দ্রুত এগোচ্ছে।
যার মধ্যে রয়েছে আল আকসা দখল, জেরুজালেম সহ আশপাশ থেকে জনশূন্য করা। তাই তারা নিয়মিত গাজায় গণহত্যা অব্যাহত রেখেছে। থার্ড টেম্পল নির্মাণের সময় গাওয়ার জন্য নিয়মিত প্রার্থনা সঙ্গীতের মহড়া দিচ্ছে। তাছাড়া টেম্পল নির্মাণের সময়ে পুরোহিতদের পরার জন্য পোশাক, ৪৫ কেজি সোনার তৈরি আলোকদানি সহ নানা ধরনের আসবাব তারা আগে থেকেই প্রস্তুত করে রেখেছে। টেম্পল ইনস্টিটিউটের প্রকাশ করা ভিডিওতে দেওয়া তথ্য অনুযায়ী জেরুজালেমের ওল্ড সিটির ইহুদি মহল্লার সেন্ট্রাল প্লাজায় এসব সংরক্ষিত আছে।
প্রতিরোধ যোদ্ধাদের সম্ভাব্য হামলা বা আক্রমণের ঝুঁকি থাকায় ইসরায়েল বিশ্ববাসীর কাছ থেকে ঘটনাটি লুকিয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। যখন গাজা সহ পুরা ফিলিস্তিন অস্তিত্বের লড়াইয়ে ব্যস্ত, অন্যদিকে হিজবুল্লাহ নিজেদের সুসংগঠিত করার চেষ্টায়, ঠিক তখনই এটা তাদের মোক্ষম সময়, যার জন্য তারা ২০০০ বছর অপেক্ষা করছিল।
আমরা জানি মুসলিম বিশ্বের কোনো রাষ্ট্রই এখানে ইসরায়েলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিবে না। তারই প্রমাণ আমরা পাই কয়েকদিন আগে যখন দেখতে পাই গোপনে ইসরায়েলকে অস্ত্র সহায়তা করতে গিয়ে সৌদি জাহাজ আটক হয় ইতালিতে। এটা বললেও ভুল হবে না, যদি ইহুদিরা মসজিদুল আকসা ভেঙে সেখানে থার্ড টেম্পল তৈরি শুরু করে, তখনও তারা এভাবেই ইসরায়েলকে সহায়তা করে যাবে। আমরা এখন পর্যন্ত দেখেছি ইরান ছাড়া কোনো রাষ্ট্রই ফিলিস্তিনের পাশে দাঁড়ায়নি।
এমনকি সবথেকে কাছের প্রতিবেশী মিশর তাদের বর্ডার বন্ধ করে রেখেছে। ইরাক, জর্ডান তাদের আকাশসীমা ব্যবহার করতে দিচ্ছে ফিলিস্তিনে বোমা ঘালার জন্য। কাতার অর্থনৈতিতে অনেক শক্তিশালী হলেও তাদের কোনো কার্যকারী পদক্ষেপ তারা নেয়নি। তুরস্ক সে সমালোচনা এড়াতে জোরালো এক ভাষণ দিয়ে দায় এড়িয়ে যায়। এছাড়া কোনো মুসলিম দেশেরই একটি বিবৃতি ছাড়া দেওয়ার মতো কিছুই নেই ফিলিস্তিনকে।
এবং হ্যাঁ, যদি ইহুদিদের লাল গরু পোড়ানো অনুষ্ঠান ইতিমধ্যেই হয়ে যায়, তাহলে তাদের সামনে আর কোনো ধরনের ধর্মীয় বাধা নেই আল আকসা মসজিদ ভেঙে সেখানে থার্ড টেম্পল তৈরি করতে। এবং এটি খুব শীঘ্রই তারা করবে তাদের প্রতীক্ষিত ভণ্ড মাসের আগমনের জন্য। এটি তারা করবে কারণ তারা বিশ্বাস করে তাদের প্রতীক্ষিত মাসে আসার পর তার জেরুজালেম থেকে এককভাবে পুরা পৃথিবী শাসন করতে পারবে।
তবে আমরাও জানি তারা যে মাসিহের আগমনের জন্য এত কিছু করছে, আসলে সে হল ভণ্ড মাসি, যার এক চোখ হবে কানা এবং সে সারা পৃথিবী জুড়ে ফাসাদ সৃষ্টি করবে। এবং আমরা আরও জানি আসল মাসিহ হলেন হজরত ঈসা আলাইহিসসালাম। তিনি এসে ভণ্ড মাসি বা এক চোখ কানা Dajjal কে হত্যা করবেন এবং আবারও পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনবেন।
আমরা মুসলিম বিশ্ব যদি এখনও এভাবে প্রত্যেকে নিজেদের শাসন টিকিয়ে রাখা এবং নিজেদের নিরাপদে থাকার জন্য এটা শুধু ফিলিস্তিনের হামাস অথবা হুতি হিজবুল্লাহর সংগ্রাম ভেবে থাকি, তাহলে আল্লাহই ভালো জানে সেই দিন হয়তো খুব কাছে যখন ইসরায়েল মিশর, Jordan, Iraq, Syria, Lebanon, Saudi আরবের কিছু অংশ দখল করতে চাইবে তাদের গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠা করতে।
গত মঙ্গলবার ইসরায়েলি গণমাধ্যম i24 নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে ইসরায়েলের প্রধানমন্ত্রী একথা প্রকাশ করেছেন।
আর কত শিশু জীবন হারালে ঘুম ভাঙবে সেই আরব শাসকের যে ইয়টে করে আমোদ ফুর্তি করে বেড়াচ্ছে? আর কতদিন গাজাবাসী না খেয়ে থাকলে ঘুম ভাঙবে সেই আরব শাসকের যার রান্নাঘরে প্রতিদিন ৩টি উট রান্না হয়? গাজা আর কতটুকু ধ্বংসস্তূপে পরিণত হলে ঘুম ভাঙবে সেই আরব শাসকের যে বিল্ডিং দিয়ে আকাশ ছোঁয়ার প্রতিযোগিতায় নেমেছে? গাজার ক্ষুধার্ত শিশুর চিৎকারে যদি তোমাদের ঘুম না ভাঙে তো দরকার নেই, তোমরা ঘুমিয়ে থাকো। দুদিন পর নিজের শিশুর চিৎকার তোমার ঘুম অবশ্যই ভাঙিয়ে দেবে। ওদের কাছে তোমাদের সন্তানরা পোকা মাকড় আর ঘাসফড়িংয়ের সমতুল্য, কারণ ওরা তো নিজেদের ঈশ্বরের নির্বাচিত বলেই বিশ্বাস করে। কাল ওরা আসছে তোমার ঘরে।
আমাদের এই ভিডিওটির সকল তথ্য উপাত্ত লাল গরু পালনকারী বায়রন স্টিনসন ও বিভিন্ন নির্ভরযোগ্য সূত্রের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। আমরা ভিডিওতে সেই সকল তথ্য উপাত্ত বিশ্লেষণ ও এটার পক্ষে বিপক্ষে যুক্তি দেখিয়েছি। তবুও আমরা এটা নিশ্চিতভাবে বলতে পারি না এটিই আসল লাল গরু পোড়ানো উৎসব নাকি এটা কোনো প্রতারণা, কারণ ইতিহাস বারবার বলে ইহুদিরা চরম প্রতারক জাতি। ইতিহাসের প্রতিটি পাতায় পাতায় আমরা সেই প্রতারণার অধ্যায়গুলো দেখতে পাই। তাই আমরা শুধু এটাই বলতে পারি, মহান আল্লাহই ভালো জানেন।